উম, কি ব্যাপার, তুমি উঠে বসলে কেন?
আমি আপনার সাথে ঘুমাবো না।
কেন তুমি ঘুমাবে না?
যে আমাকে ভালোবাসে না আমি তার সাথে ঘুমাবো না।
তাহলে বলতে চাও আমি তোমাকে ভালোবাসি না?
না,
কিভাবে প্রমাণিত হলো?
যে আমাকে ভালোবাসে সে আমার হাত পুড়ে যাওয়ার পরও সে অফিসে যেতে পারে না,
আরে বাবা, তোমার হাত তো পড়েনি, হাতে ফসকা পড়েছে। আর তুমি বলো আমি কিভাবে অফিসের কাজ অ্যাভয়েড করতে পারি?
তাই না? ফোসকা পড়েছে, আর এই ফোসকার ব্যথায় যদি আমি মরে যেতাম তাহলে কার কি?
আস্তে আস্তে বাবা, পাগলামি করো না। বাবা মা কি বলবে বলো? আচ্ছা চলো আমরা শুয়ে পড়ি।
আপনি যদি এই রুম থেকে বের না হন তাহলে আমি অন্য রুমে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি বের হচ্ছি, তুমি রাত জেগো না, তুমিও ঘুমিয়ে পড়ো। হ্যাঁ?
যাবেন আপনি?